হুজুর আমার মাহফিলে বার হয়ে গেলেন। ও যুবকেরা, হুজুর আমার গরু গাড়িতে হুজুর আমার মাহফিলে বার হয়ে গেলেন। হুজুরের সাথে হুজুরে গুলি পাড়া গরু গাড়িতে বসে আছে। আল্লাহর ওলি টুকটুক টুকটুক করে গরুর গাড়িতে যখন যায়, আল্লাহর ওলি গরু গাড়ি পিঠে বসে বসে কাদেরিয়া চিস্তিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা সমকটা আমল করতে লেগেছেন, তরিকা সমক আমল করে। ও যুবকেরা, আল্লাহর ওলি পিছনে হুজুরে খলিফারা তরিকা সমকটা আমল করে, তরিকা সমকটা আমল করে। আল্লাহর ওলি হযরতে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি চোখ দুটোকে একবার খুললেন, চোখ দুটো খুলে কি দেখেছিলেন? গরু গাড়ির পিছনে দুটো বড় বড় বাঘ, দুটো বড় বড় বাঘ, গরুতে পিছনে দুটো বড় বড় বাঘ পিছনে ছুটে ছুটে আসে। ও যুবকেরা, আল্লাহর ওলি হযরতে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি আমার আপনার পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি পিছন দিক থেকে জড়িয়ে ধরলেন। হুজুর বড় বাঘ আমাদের খেয়ে নেবে, হুজুর বড় বাঘ আমাদের খেয়ে নেবে। ও যুবকেরা, আল্লাহর ওলি চোখ দুটোকে খুললেন না, আল্লাহর ওলি তাম্বে করলেন, আল্লাহর ওলি রাগারাগি করলেন। ও বাবা রুহুল আমিন, তুমি কি বাঘের কিছু ক্ষতি করে যাও? তুমি কি বাঘের কিছু ক্ষতি করলে? হুজুর আল্লাহ পাকের ওলি, ও আল্লাহ পাকের ওলি, ও আমার পীর মুর্শিদ, আমি বাঘের কিছু ক্ষতি করিনি, আমি বাঘের কিছু ক্ষতি করিনি, তবে তুমি তোমার কাজ করো, বাঘ বাঘের কাজ করবে, তুমি তোমার কাজ করো, বাঘ বাঘের কাজ করবে। ও যুবকেরা, কিছুটা রাস্তা যাওয়ার পরে রাস্তার মধ্যেখানে রাস্তার মধ্যেখানে এদিক থেকে ওদিকে কাটা, এমানা থেকে ও মাথা কাটা, গরুটা পার হয়ে যাবে, চাকা দুটো পার হবে না, চাকা দুটো পার হবে না। ও যুবকেরা, ওই জায়গায় যখন গাড়িটা চলে গেল, আল্লাহ পাকের হুকুমে দুটো বাঘ দুদিক থেকে এসে গরুর গাড়ির চাকার বাইরে অবশিষ্ট কাটে নিজের ঘাটটা লাগিয়ে দিয়ে চাকা দুটো একটু উঁচু করে ওই গাড্ডাটা পার করিয়ে দিয়ে দুটো বাঘ দুদিকে চলে গেল। আল্লাহর ওলিদের কোনো ক্ষতি করলো না। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কোনো ক্ষতি করলো না, বলেন আলহামদুলিল্লাহ। দুটো বাঘ দুদিকে চলে গেল, ওলি আল্লাহদের কোনো ক্ষতি করলো না। হযরতে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি তাহলে সেই আল্লাহ ওলিদের মহাব্বত ভালোবাসা, সেই আল্লাহর ওলিদের মহাব্বত ভালোবাসা, সেই মুজাদ্দিদুজ জামান। মনগুলো ঠিক রেখো, মনগুলো ঠিক রেখো। furfura Sharif যাতা জায়গা নয়, যাতা জিনিস নয়, ওটা হলো জান্নাতি দরবার। জোরে বলেন, আর জোরে বলা যাবে না? আলহামদুলিল্লাহ, ওটা হলো কবুলিয়াত দরবার। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলেছেন আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে আল্লাহ পাক তাকে তার সাথেই দাঁড় করাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলা যাবে না? আমাদের মোহাব্বত মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলার সাথে, আমাদের মোহাব্বত পাঁচ হুজুর পীর কেবলার সাথে, আমাদের মোহাব্বত আল্লামা রুহুল আমিন হুজুরের সাথে, আমাদের মোহাব্বত দাদা হুজুরের খলিফাদের সাথে, আমাদের মোহাব্বত সুফি ফাতিহ আলী ওয়াইজ হুজুরের সাথে, আমাদের মোহাব্বত বড় পীর সাহেবের সাথে, আমাদের মোহাব্বত খাজা মুঈনুদ্দিন চিশতি হুজুরের সাথে, আমাদের মোহাব্বত মুজাদ্দিদ আলফে সানি হুজুরের সাথে, আমাদের মোহাব্বত নিজামুদ্দিন আউলিয়া হুজুরের সাথে, আমাদের মোহাব্বত শাহ বাকিবিল্লাহ হুজুরের সাথে, আমাদের মোহাব্বত শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী হুজুরের সাথে, আমাদের মোহাব্বত শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী হুজুরের সাথে, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী হুজুরের সাথে, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী হুজুরের সাথে, আমাদের মোহাব্বত চার ইমামের সাথে, আমাদের মোহাব্বত সাহাবাদের সাথে, আমাদের মোহাব্বত রাসূলুল্লাহর সাথে। জোরে বলুন সুবহানাল্লাহ। মোহাব্বত কায়েম রাখেন। নবী বলেছেন যে যাকে ভালোবাসবে আল্লাহ পাক তাকে তার সাথেই দাঁড় করাবে। জোরে বলেন। আমরা মুজাদ্দিদ জামান দাদা হুজুরকে ভালোবাসি, পাঁচ হুজুরকে ভালোবাসি, আল্লামা রুহুল আমিন হুজুরকে ভালোবাসি, আল্লাহর ওলিদের ভালোবাসি। এ মোহাব্বত কি বেকার? কোরআন শরীফ সূরা যুখরুফে আল্লাহ বলেছেন আল আখিল্লাউ ইয়াউমাইজিন বা'দুহুম লিবা'দিন আদুগুন ইল্লাল মুত্তাকিন। কিয়ামতের দিন একে অপরের শত্রু হয়ে যাবে, দুশমন হয়ে যাবে। আল্লাহ বললেন ইল্লাল মুত্তাকিন, আমার মুত্তাকির বান্দা যারা, তারা কিয়ামতের দিন একে অপরের শত্রু হবে না, দুশমন হবে না, তারা একে অপরের কিয়ামতের দিন বন্ধু হিসাবে রয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলা যাবে না?
আল্লাহ পাকের ওলি ও যুবকেরা, আমার আপনাদের দাদাদের রহমাতুল্লাহ আলাইহি দিল্লি জমিনে চলে গেলেন, দিল্লি জমিনে চলে গেলেন, খলিফা মুরিদ মুতাকিদিন নিয়ে আওলাদ নিয়ে চলে গেলেন। কবরটা জিয়ারত করবেন, মাজারটা জিয়ারত করবেন। ও যুবকেরা, আল্লাহর ওলিদের কবর জিয়ারত করে করে আল্লাহর ওলি অসুস্থ হয়ে গেলেন, কমজোর হয়ে গেলেন। আল্লাহর ওলি ডাক দিলেন, ও বাবা মাওলানা তুজাম্মেল হোসেন সিদ্দিকী, ও বাবা আল্লামা হাতেম আলী, রহমাহুমুল্লাহ, তোমরা দুজনে তোমরা দুজনে আমার খলিফাদের ঘরে, আমার মুরিদদের ঘরে কবরগুলো জিয়ারত করো, কবরগুলোকে ঘুরিয়ে দাও। আল্লাহর ওলি হযরতে নিজামুদ্দিন আউলিয়া হুজুরের কবরে চলে গেলেন, কবরটা জিয়ারত করলেন, মাজারটা জিয়ারত করলেন। ও যুবকেরা, হযরতে মাওলানা তুজাম্মেল হোসেন কবরের পাশে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ পাকের হুকুমে হযরতে নিজামুদ্দিন আউলিয়ার সাথে হযরতে মাওলানা তুজাম্মেল রহমাহুমুল্লাহর দিদার নসিব হয়ে গেল। হযরতে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ বলতে লেগেছেন, ও বাবা তুজাম্মেল, তোমার পীর আল্লাহ পাক, তোমার মুর্শিদ আল্লাহ পাক এই জামানার জন্য মুজাদ্দিদ করে দিয়েছেন। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
তোমার পীর আল্লাহ এই জামানার জন্য মুজাদ্দিদ করে দিয়েছেন। হযরতে নিজামুদ্দিন আউলিয়া হযরতে মাওলানা তুজাম্মেল হোসেন নদিয়া শান্তিপুরে শুয়ে আছে। চোখ বন্ধ করে দেখা হলো, বলে তুজাম্মেল, তোমার পীরকে আল্লাহ এই জামানার জন্য মুজাদ্দিদ করে দিয়েছে। জোরে বলেন, আর জোরে বলা যাবে না। সেই দাদা পীরকে আমরা মুর্শিদ বলে মেনি। আবার কিছু কিছু লোক আছে দাদা হুজুরের কথা বললে তাদের কষ্ট হয়। ভাই দেখ, ফুরফুরা হুজুরদের বাপ দাদার কাহিনী শুরু করলে হয় শুরু করলো, এতক্ষণ ভালোই বলে না, বলে না, বলতে না, ও কি খারাপ জিনিস। এমপি সাহেবের ছেলে যদি এমপি সই লাগে কার কাছে যাবে? জোরে বলেন একটু, হ্যাঁ হো দেন নারাই তাকবীর। আর জোরে হবে না নারাই তাকবীর, নারাই তাকবীর। তো রুহু জিন্দা। আমার ভাইরা, ছেলেরা, যুবকেরা, আমার মুরব্বীরা, এমপি সাহেবের ছেলে যদি এমপি সই লাগে কার কাছে যাবে? বাপের কাছে যাবে। তবে এমপি সইয়ের গুরুত্ব দিয়ে যাবে। এমপি সাহেবের ছেলে যদি এমপি সই লাগে বাপের কাছে যাবে, তবে এমপি সইয়ের গুরুত্ব দিয়ে যাবে। ঠিক তেমন আমরা যে দাদা হুজুরের কথা বলি, পাঁচ হুজুরের কথা বলি, ফুরফুরা দরবার শরীফের হুজুর শাহজাহান হুজুর পীর কেবলাগণেরা, ভাইজান হুজুর পীর কেবলাগণ, ওনার যে ফুরফুরা হুজুর দাদা হুজুরের কথা বলে, পাঁচ হুজুরের কথা বলে, অন্য কিছু বাপ দাদা হিসাবে নয়, তারা তো আল্লাহর ওলি। কিছু কিছু লোক আছে বাপের গল্প দাদুর গল্প বলতে নাই, বাপের জন্য দাদুর জন্য নয়, না না, তারা তো আল্লাহর ওলি। ওলির বেলায়েতের দিকে তাকিয়ে আমরা বলি আল্লাহর ওলিদের আলোচনা। জোরে বল, আর জোরে বলা গেল না। হিংসা করছো তুমি, হিংসা করছো তুমি, বাপের গল্প দাদুর বলতে নাই, কাদের কথা বলছো তুমি? তানাদের শান, তানাদের মাকাম, তানাদের ইজ্জত ছেন। দাদা হুজুরের সম্মান, দাদা হুজুরের খলিফা ছিলেন হযরতে মাওলানা আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ।
মেদিনীপুর পিয়ারডাঙ্গায় শুয়ে আছে। দাদা হুজুরের জামাই ছিলেন হযরতে মাওলানা আব্দুল দাইয়ান সাহেব রহমতুল্লাহ, দাদা হুজুরের জামাই। আর দাদা হুজুরের খলিফা ছিলেন হযরতে মাওলানা আব্দুল মাহমুদ ফারুকী রহমতুল্লাহ। এই দুজন একসাথে পিয়ারডাঙ্গায় শুয়ে আছেন। যেখানে শুয়ে আছেন ফুরফুরা শরীফের একজন খাদেম, ফুরফুরা শরীফের একজন খাদেম শুয়ে আছে। দাদা হুজুরের খলিফা ছিলেন না, তবে হুজুর কেবলাদের সাথে সম্পর্ক, পাঁচ হুজুরের সাথে সম্পর্কযুক্ত মানুষ ছিলেন হযরতে মাওলানা আহমদুল্লাহ সাহেব রহমতুল্লাহ, পিয়ারডাঙ্গা। কথা বুঝলেন? দাদা হুজুরের খলিফা, দাদা হুজুরের সাথে হযরতে মাওলানা আব্দুল মাহমুদ ফারুকী রহমতুল্লাহ দাদা হুজুরের সাথে বাংলাদেশে গেলেন। দাদা হুজুরের জীবনে কিতাব পড়লে পাবেন, পড়তে হয় পড়বে। আল্লামা রুহুল আমিন সাহেব রহমত, আমরা কিতাব পড়িনি, ভুল হচ্ছে এটা আমাদের। আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ দাদা পীরের জীবনী কিতাব লিখলেন, পড়বেন, পড়তে হয়। দাদা হুজুরের কি সম্মান আল্লাহ দিলেন, কত বড় আলেম ছিলেন। দাদা হুজুর কিবলা বাংলাদেশে গেলেন, দুজন চিস্তা তরিকার পীর, দুজন চিস্তা তরিকার মানুষ, চিস্তা তরিকার পীর, চিস্তা তরিকার বাইরের কাজ করছে। দাদা হুজুর বলে, এ মাওলানা আব্দুল মাহমুদ, জি হুজুর, এটা দুজনের থেকে তিস্তা তরিকার এলেমটাকে সলভ করে নাও, সলভ মানে বার করে ছিনিয়ে নিয়ে খাজা হুজুরের দরবারে জমা দিয়ে দাও।
হযরত আব্দুল মাহমুদ কাদের আল্লাহ পাকের ওলি, ও আমার পীর মুর্শিদ, হুজুর আমাকে মাফ করে দেন, হুজুর আমাকে মাফ করে দেন, হুজুর আমি পার করতে পারবো না। আল্লাহর ওলি আমার আপনার পিতা দাবে রহমাতুল্লাহকে বলে দিলেন, ও বাবা আব্দুল মাহমুদ, চোখ দুটোকে বন্ধ করো, চোখ দুটোকে বন্ধ করে এইখানে বসে যাও। আল্লাহর ওলি আব্দুল মাহমুদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহি চোখ দুটো বন্ধ করে বসে গেলেন। আল্লাহ পাকের হুকুমে আল্লাহর ওলি গরিবে নওয়াজ হযরতে মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে দিদার খানা নসিব হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবকের হযরত আব্দুল মাবুদ কাদের আল্লাহ পাকের ওলি, ও গরিবে নওয়াজ হুজুর পেয়াদি মাফ করুন, আমি নিজে থেকে পার করিনি, তাদের এলেম কানা ছিনিয়ে নি। আমার পীর আমাকে বলেছে আমি আব্দুল মাবুদ করি না, আমি আব্দুল মাবুদ আর করব না। হুজুর আপনি তাদের ইলমে মারিফতরা ছিনিয়ে নিন। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ হেসে যে কি বলে দিলেন, ও বাবা আব্দুল মাবুদ, তুমি তোমার পীরের মাকাম জানো না, তোমার পীরের সম্মান জানো না, তোমার পীরের ইজ্জত জানো না। আল্লাহ পাক কি মাকাম দিয়েছিলেন, আল্লাহ পাক কি ইজ্জত দিয়েছিলেন। ও বাবা আব্দুল মাবুদ, তোমার পীর জবানে বলেছে, তোমার পীর মুখে বলেছে, আল্লাহ পাকের দরবারে বলাখানা কবুল হয়ে গিয়ে তাদের এলেম খানা সলভ হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
তোমাকে আর এলেম সলভ করতে হবে না। তোমার পীর জবান থেকে বলেছেন, ওটাই আল্লাহর দরবারে কবুল হয়, ওদের এলেম এমনি সলভ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলা যাবে না। তিনি আমার মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ জিয়ারত করতে করতে চলে গেলেন পাঞ্জাব, সিরহিন্দ মুজাদ্দিদিয়া তরিকার ইমাম। বাদশাহ আকবরের জামানায় আরবির এক হাজার শতাব্দীর মুজাদ্দিদ ছিলেন। বাদশাহ আকবরের জামানায় জানাকে জেলে বন্দি করা হলো। ওহ, গভীর রাত কিতাবে এসেছে, গভীর রাত যখন হতো জেলের সব বন্দিগুলোকে নিয়ে জেলের দরওয়াজার সামনে দাঁড়াতেন। আল্লাহ পাকের হুকুম, তালাগুলো অটোমেটিক এমনি সব খুলে যেত। জোরে বলে, আর জোরে বলা যাবে না। জেলের বাইরে যেতেন, জেগের আসার করতেন। আবার হুজুর যখন গভীর রাত যখন রাত যখন শেষ হবে, জেলের দরওয়াজা টপকে দাঁড়াতেন, আল্লাহ পাকের হুকুম, তালাগুলো অটোমেটিক এমনিই আবার লেগে যেত। জোরে বল, আর জোরে বলা গেল না সুবহানাল্লাহ। হুজুর তারা হুজুর গেলেন, দশ থেকে বারো দিন থাকলেন মুজাদ্দিদিয়া তরিকার ইমামের দরবারে। মুজাদ্দিদিয়া তরিকার ইমামের দরবারে দশ থেকে বারো দিন কাটালেন, পীরের দরবারে থাকলেন। মুজাদ্দিদিয়া তরিকার পীর, মুজাদ্দিদিয়া তরিকার মারিফাতের নিয়ামত নিলেন। এবার চলে আসবে, দরবারের খাদেম সামনে দাঁড়িয়েছে, হুজুর এই হাদিয়াটা নেন। কি হাদিয়া দিচ্ছে বাবা? হুজুর আমি নিজের থেকে দিন। তাহলে হুজুর আমি গতকাল রাত্রিরে ঘুমিয়েছিলাম, মুজাদ্দিদিয়া তরিকার ইমামের সঙ্গে আমার দেখার নসিব হয়ে গেছে। জোরে বল, আর জোরে বলা যাবে না।
আল্লাহ ওলি আমাকে জানিয়ে দিলেন, ও যুবকেরা, আল্লাহর ওলি আমাকে বলে দিলেন, ও বাবা খাদেম, ও বাবা খাদেম, ফুরফুরার পীর আবু বকর রহমাতুল্লাহ আলাইহি আমার দরবারে এসেছে বাবা, আমার দরবারে এসেছে বাবা, আমার দরবারে কাটিয়েছে বাবা। ও বাবা খাদেম, আমি আমার ফারুকি রহমাতুল্লাহ আলাইহি আমার তরফ থেকে বাবা, আমার পক্ষ থেকে বাবা, ফুরফুরার পীর আবু বকর রহমাতুল্লাহ আলাইহি হাতেতে তুমি এই হাতিয়াটা তুমি দিয়ে দাও। আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের ওলি, ও ফুরফুরা পীর আবু বকর রহমাতুল্লাহ আলাইহি, আমি নিজের থেকে দিই না, আমি নিজের মন গড়া দিই না, আল্লাহ পাকের ওলি আমার ফারুকি রহমাতুল্লাহ আলাইহি তানার তরফ থেকে হাদিয়া খানা তুলে দিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা আমার নয়, হুজুর আমাকে স্বপ্নে বলেছেন যে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকের হাতে এই হাদিয়াটা আমার তরফ থেকে তুমি তুলে দেবে। হুজুর এটা আমি নিজের থেকে দিই না, মুজাদ্দিদিয়া তরিকার ইমাম এটা আপনাকে দিয়েছে। জোরে বলে, জোরে বলা গেল না। তিনি আমার পীর মুজাদ্দিদুজ্জামান দাদা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ, তিনি আমার পীর মুজাদ্দিদুজ্জামান।
মেনেছেন, মজবুত হন। দাদা হুজুরকে নিয়ে বিয়াদবি করতে যেও না। দাদা হুজুরের সম্মান আল্লাহ অনেক দিয়েছেন, নামিয়ে রাস্তায় মেশাতে যেও না, ক্ষতি হবে, যে করবে ক্ষতি হবে। আমি বলেন, ইনি বলেন, উনি বলেন, যেই বলেন না কেন, আমি হয় ইনি হন, উনি হন, ইনি হন, যেই হন না কেন, দাদা হুজুরকে নিয়ে বিয়াদবি করতে যেও না, দাদা হুজুরকে নামিয়ে রাস্তায় মেশাতে যেও না। এমন কোনো কাজ করো না দাদা হুজুরকে লোক গাল দেবে, করো না। সম্মান করতে পারি না, দূরে চলে যায়। সম্মান করতে পারি না, দূরে চলে যায়, তাহলে অপমান করা অধিকার কিন্তু আমার আপনার নয়। সম্মান করতে পারি না, দূরে চলে যায়, তাহলে অপমান করা অধিকার আমার আপনার নয়। অপমান করতে যেও না। এক আওলাদকে সম্মান দিয়ে আর এক আওলাদকে গাল দিতে যাবেন না। মুরিদের কাজ ওটা নয়। পীরের লাঠিটাকে ইজ্জত করে পীরকে ইজ্জত করা হয়, পীরের রক্তকে ইজ্জত করাও কিন্তু মুরিদের জন্য কর্তব্য। আজ যদি মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীরকুলা বেঁচে থাকতেন কষ্ট পেতেন না? আজ যদি পাঁচ হুজুর পীরকুলা বেঁচে থাকতেন কষ্ট পেতেন না? আজ যদি আল্লাহর ওলি আপনার দাদুটাই বেঁচে থাকতেন, আপনি তার নাতি, দাদা হুজুরের আওলাদকে গাল দিতেন কষ্ট পেতেন না? বেয়াদবি করতেন। আল্লাহ আমাদের সকলকে এই যুব সমাজকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। সকলে বলুন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের প্রত্যেকের মুজাদ্দিদুজ্জামান রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার উপর কায়েম রাখেন, সকলে বলুন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ऐ सबा सरकार की बातें सुना, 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 सैयद अबरार की बातें सुना, सैयद अबरार की बातें सुना। और मैं दुरूद के हूँ नगमे छेड़ता, मैं दुरूद के नगमे छेड़ता, हाजरा दिलदार की बातें सुना, हाजरा दिलदार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना। और जिससे हासिल हो सुकून दिल मुझे, जिससे हासिल हो सुकून दिल मुझे, हाजरा उस यार की बातें सुना, हाजरा उस यार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना। और हम न जाने कब मदीने जाएंगे, हम न जाने कब मदीने जाएंगे, तो मेरे मंटार की बातें सुना, तो मेरे मंटार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना। और मैं परो मिजदान में सल्ले अला, और मैं परो मिजदान में सल्ले अला, प्यार से तो प्यार की बातें सुना, प्यार से तो प्यार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना, ऐ सबा ऐ सबा सरकार की बातें सुना, सैयद अबरार की बातें सुना, सैयद अबरार की बातें सुना। अल्लाहुम्मा सल्ली अला। अल्लाहुम्मा सल्ली अला।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। जिनके तारीफ खुद रब काबा करे, जिनके तारीफ खुद रब काबा करे, उनकी अज़मत घटाना गलत बात है, उनकी अज़मत घटाना गलत बात है। जिनके कुरान यासीन तोहा कहे, जिनके कुरान यासीन तोहा कहे, उनकी अज़मत घटाना गलत बात है। चांद से खूबसूरत रुखे मुस्तफ़ा, उनको देखा तो आयशा ने कहा, चांद से खूबसूरत रुखे मुस्तफ़ा, उनको देखा तो आयशा ने कहा, तौबा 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 तौबा, उनके चांद जैसा कहो, तौबा तौबा, उनके चांद जैसा कहो, चांद जैसा बताना गलत बात है। मोहब्बत अल्लाहुम्मा सल्ली अला व अला आले सय्यिदिना। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। বলুন না সুবহানাল্লাহ। আমরা এখানে যত বলবেন তত লাভ। আমরা এখানে লাভ করতেছি, লস করতে আসিনি, কথা ঠিক না ভুল? নবীর মাহফিলে এসেছি, পরিবর্তন হওয়ার জন্য এসেছি। আল্লাহ আমাদের সকলের চলাফেরাগুলো ঠিক করে দেন, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা সবাই অধম গুনাহগার, আদম সন্তান, আমরা প্রত্যেকেই আদম সন্তান। তবে রীতি নীতি মেনে যদি আসতে পারি, বসতে পারি, যেতে পারি, আল্লাহ আল্লাহ রসুল খুশি হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর মাহফিলে এসেছি, আল্লাহ আমাদের ঘরে কবুল করেন, বলুন আমিন। আরেকবার দোয়া করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার মাটি যত দেখিস তো চাঁদের মতো, মদিনার মাটি যত দেখিস তো চাঁদের মতো, সেই মাটিতে আছে কত খোরমা খেজুর বেদানা। আর জোরে হলো না সুবহানাল্লাহ, নারে তাকবীর। মদিনার মাটি যত দেখিস তো চাঁদের মতো, সেই মাটিতে আছে কত খোরমা খেজুর বেদানা। নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়া আছে, মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়া আছে, কত হাজি গাজি খাইছে পানি, তবুও পানি ফুরাই না। বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না। মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়া আছে, মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়া আছে, সেই মাটিতে সেই মাটিতে আছে কত শর্মা খজুর বেদানা। নূরতে গুলজার মদিনা, নূরতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরতে গুলজার মদিনা, নূরতে গুলজার মদিনা। মদিনার বায়ু তো মিসকে আম্বারের মতো, মদিনার বায়ু তো মিসকে আম্বারের মতো, সেই বায়ুতে আজও আমার প্রাণ হয়েছে দিওয়ানা। বলুন না সুবহানাল্লাহ। সেই বায়ুতে আজও আমার প্রাণ হয়েছে দেওয়ানা। নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।